আমি কাউন্সেলিং নিয়েছিলাম কিন্তু রেজাল্ট পাইনি, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমা রাজু। এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করেন যে এই ক্ষেত্রে আপনার কী করণীয়, এবং আমি এই ধরনের বিষয়গুলো শুনতে পাই যে আপনারা অনেকগুলো কাউন্সেলিং নিয়েছেন কিন্তু সঠিক যে চিকিৎসা পদ্ধতি বা আপনার পেশেন্টের যে অবস্থা সেটি উন্নতি হয়নি, সেক্ষেত্রে আসলে আপনারা কী বা করবেন? আপনারা আসলে অনেক সময় হতাশা হন, অনেক সময় অনেকে বিরক্ত লাগে বিষয়গুলো যে যখন চিকিৎসা নেয় তখন অনেক পরিশ্রম আপনার ভিতর দিয়ে আপনার যেতে হয়, সাথে সাথে ফাইন্যান্সিয়ালিও আপনাদের বেশ টাকা পয়সাও কিন্তু খরচ হয়। সো সেই বিষয়ে গুরুত্বপূর্ণ টিপসগুলো কিন্তু আমি অবশ্যই বলবো, আপনারা এগুলো প্রথমেই একটু খেয়াল রাখবেন। প্রথম কথা হলো যে কাউন্সেলিং করানোর ক্ষেত্রে কিছু নিয়মকানুন থাকে। প্রথম নিয়মকানুন হলো যে আপনি যখন কাউন্সেলিং করাবেন, কাউন্সেলিংগুলো প্রতি সপ্তাহে একটি করে হয়, এটা হলো স্ট্যান্ডার্ড। এমন হয় যদি যে আপনি দূরে থাকেন বা আপনার কোনো জবের কারণে আপনি আসতে পারছেন না, সেক্ষেত্রে আপনি দুই সপ্তাহে একটা করে সেশন নিতে পারেন, তবে সেটি অবশ্যই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট তার সাথে কথা বলে নেওয়া ভালো। আর আপনি যদি রেগুলারলি সেশন নেন তখন কাউন্সিলর এবং যা যে পেশেন্ট যে সাফারিংয়ের ভিতর দিয়ে যাচ্ছে সেও কিন্তু বুঝতে পারে যে আসলে তার পরিবর্তনটা কীরকম হচ্ছে, তারা মিউচুয়ালি এটা নিয়ে কথা বলতে পারে বা ফ্যামিলি মেম্বাররা কিন্তু দেখতে পারে যে আচরণগত যে বিষয়গুলো সেক্ষেত্রে তার অবস্থানটা কোথায়, আগের থেকে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। সো এটা হলো যে একটা টাইমের ব্যাপার, যেটা আমি বললাম প্রতি সপ্তাহের একটা বিষয়। এখন আপনারা অনেকেই কাউন্সেলিং নেন, আপনারা বলেন, অনেকে বলেন যে আমি তো দশ মাস ধরে কাউন্সেলিং নিয়েছি কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট দেখিনি। তো আমি সেক্ষেত্রে আপনি আপনাদেরকে বলবো যে আপনি যে দশ মাস ধরে কাউন্সেলিংটা নিয়েছেন সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একটি করে সেশন নিয়েছেন কিনা। যদি এমন হয় যে মাসের ভিতরে একটা নিয়েছেন বা দুই মাসে হয়তো বা পাঁচটা নিয়েছেন, চারটা নিয়েছেন এলোমেলোভাবে, সেটা কিন্তু হয়তো বা এফেক্টিভ যে রেজাল্টটি নাও আসতে পারে। তো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে হচ্ছে যে প্রতি সপ্তাহে একটি করে সেশন নেবেন, এটা হলো প্রথম যে বিষয়। দ্বিতীয় বিষয় হলো আপনার পেশেন্টের কি কাউন্সেলিং ছাড়াও তার কি ওষুধের চিকিৎসাটাই ছিল কি না। সো যদি চিকিৎসা সে ওষুধের চিকিৎসাও নেয় সেক্ষেত্রে এটা সাইকাট্রিক একটা ব্যাপার, যে সাইকাট্রিস্ট রয়েছেন সে আসলে কীভাবে ট্রিটমেন্ট করেছেন বা আপনি কি তার সাথে দেখা করেছেন কিনা, নিয়মিত তার কনসালটেন্সি নিয়েছেন কিনা, এটাও কিন্তু কাউন্সেলিংয়ের উপর একটা ভূমিকা রাখে। আরেকটা বিষয় যেটা হয় যে আপনি যে কাউন্সেলিং নিচ্ছেন সেক্ষেত্রে পেশেন্টের বয়স একটা ব্যাপার হতে পারে, সে যেখানে চাকরি করে সেখানে কোনো প্রেশার আছে কি নেই সেটার উপর একটা এফেক্ট ফেলতে পারে। তার যে এই যে রোগের জন্য কাউন্সেলিং নিচ্ছেন সেটা কতদিন ধরে চলতেছে, হ্যাঁ, অর্থাৎ তার রোগটা কতদিন ধরে সে সাফার করছে সেটা একটা এফেক্ট ফেলতে পারে। আবার তার যে কেয়ার করবে, তাকে যে কেয়ার করবে তারা কে কে আছে, কোথায় আছে। আবার দেখা যায় যে কাউন্সেলিং নেওয়ার ক্ষেত্রে হয়তোবা আপনি অনেক দূরে থাকেন, সেক্ষেত্রে আপনি যখন কাউন্সেলিং সাইকোলজিস্টের ওইখানে আপনার পেশেন্টকে নিয়ে যান হয়তোবা তখন সে কনসেন্ট্রেশন রাখতে পারে না, তার মনের কথাগুলো যেগুলো বলার সেগুলো হয়তোবা ঠিকমতো বলতে পারে না, এটাও কারণ হতে পারে। আবার অনেক সময় হয় যে তার মনের যে জায়গাটা যেখানে সে খুব অনেক বেশি কষ্টে থাকে বা কোনো সমস্যার ভিতরে আছে, সেটাকে যে এক্সপ্লোর করা, যেটা আমাদের একটা সাইকোলজিক্যাল একটা একটা প্রসেসের মাধ্যমে অর্থাৎ স্কিলের মাধ্যমে যেতে হয়, সেটি আসলে আপনার ওই যে কাউন্সিলর সে কি এক্সপ্লোর করতে পারে পেরেছে কিনা। এক্সপ্লোর করা হলে তাকে একটা স্ট্যান্ডার্ড একটা পজিশনে তার অবস্থান যখন থাকবে, তারপর তার সাইকোথেরাপিক যে প্রসেসগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে হয়তো সাইকোলজিস্ট কিছু কাজ দিল বাসাতে, সেই কাজগুলো সে হয়তো বা ঠিকমতো করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু এটা ডিলে হতে পারে, দেরি হতে পারে। তো অনেকগুলো কারণ হতে পারে, এক কথায় আসলে বলা যায় না যে কাউন্সেলিং অনেকগুলো নিলেই যে সে ভালো হয়ে যাবে, সেটা পারফেক্টভাবে বলা ঠিক না বা বলা যায়ও না। তো আরেকটা বিষয় যেটা হলো যে আপনি যে কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, সে কি আসলে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কি না, তার প্রফেশনাল ডিগ্রি রয়েছে কি না, অ্যাটলিস্ট এমএসসি এবং এমফিল ডিগ্রি, এবং সেটা প্রফেশনাল ডিগ্রির ক্ষেত্রে যেটা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি কয়েকটা ডিপার্টমেন্ট পাবেন, যেমন কাউন্সেলিং সাইকোলজি, যেটাকে এডুকেশনাল কাউন্সেলিং সাইকোলজি ডিপার্টমেন্ট বলে, সেখানে আছে ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট আছে, স্কুল সাইকোলজি, ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি এটি রয়েছে। এছাড়া অন্যান্য ইউনিভার্সিটি যদি থাকে সেক্ষেত্রে সেই জায়গাটাতে আসলে কী ধরনের পড়াশোনা বা কীভাবে চিকিৎসা তারা দিয়ে থাকে সেটা আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, তারা প্রফেশনালিজম মেনটেন করতে পারে কিনা, অর্থাৎ কনফিডেন্সিয়ালিটি অর্থাৎ গোপনীয়তার কথাগুলো, তাকে একটা সেফটি দেওয়া, ইথিক্যাল যে গাইডলাইন বা রুলগুলো রয়েছে সেগুলো ফলো করে কিনা, এটা কিন্তু আপনি যদি দু থেকে পাঁচটা সেশন নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি কমফোর্টেবল কিনা, আগের থেকে আপনি ইমপ্রুভ করছেন কিনা। এই বিষয়গুলো যদি মাথায় রাখেন এবং আপনি যদি দেখেন যে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাহলে আমি বলবো পাঁচটার পরে সেশনগুলো আপনি কন্টিনিউ করবেন ওই সাইকোলজিস্টের কাছ থেকে যিনি প্রফেশনাল ডিগ্রি নিয়ে চিকিৎসাটি দিচ্ছেন। সো এই ছিল আপনাদের উদ্দেশ্যে বলার। আপনার অনেক সময় হলো যে অল্পতেই দেখা যায় যে আপনারা একটু ঘাবড়ে যান বা মনে করেন যে অনেক দিন ধরে তো সাফার করছি রোগটার ক্ষেত্রে, আমি এখন ভালো হয়ে যাব কখন, কখন ভালো হবো, আদৌ ভালো হবো কি না, এবং এটা নিয়ে অনেক বেশি মানসিক টেনশনে আপনারা জড়িয়ে যান। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি পরিবারের কেউ এরকম মানসিক টেনশনে জড়ান, সেক্ষেত্রে ওই যে পেশেন্ট সেও কিন্তু আরও মানসিক সমস্যার যে ধরনগুলো বা যে তীব্রতা সেটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মানসিক রোগের চিকিৎসা আছে, দরকার হবে আপনাদের একটু ধৈর্য ধরা, সঠিক একজন প্রফেশনালের কাছে যাওয়া, নিয়মিত আপনাদের চিকিৎসার যে বিষয়গুলো সেগুলো আপনারা নিজে জানবেন, প্লাস সেগুলো আপনাদের নিজের লাইফে অ্যাপ্লাই করবেন। সেটা যদি আপনারা না পারেন তাহলে ওই যে সাইকোলজি সে আপনাকে হেল্প করবে। সো এই হলো বিষয়, এটা যদি মানেন আশা করি আপনার কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।